আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে বাচ্চাদের যে মার্কেটের চলমান রানিং যে পার্টি ড্রেসগুলো আছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা আজকে ভিডিওতে চারটা ডিজাইন পেয়ে যাবেন বাচ্চাদের। একটা হচ্ছে লেহেরা, একটা হচ্ছে আলিয়া কাট, একটা হচ্ছে গারারা, আর আরেকটা হচ্ছে গাউন। চারটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে সরাসরি এই ড্রেসগুলো এখন আপনারা পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি ভিডিও শুরুতে আপনাদের আলিয়া কাটটা দেখাচ্ছি বাচ্চাদের, এরপর কিন্তু আরও কালেকশন আছে দেখাবো। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওতে ধৈর্য সহকারে থাকবেন। প্রথম যে আলিয়া কাটটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন এখানে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর সম্পূর্ণ কিন্তু এটা কোটি স্টাইলে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন দুইটা পার্ট আছে, অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, নিচে কাটার করা, অনেক সুন্দর। গাইস, এখন যদি আমি এই আলিয়া কাটটার হাতাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা, দেখেন হাতাটার মধ্যে কিন্তু কাটার করা আর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। বিশেষ করে যারা মার্কেটের এখন নতুন ডিজাইন, নতুন মডেলের মধ্যে আলিয়া কাট চাচ্ছেন, পার্টি ওয়ার, বাচ্চাদেরকে স্টোন ওয়ার্ক, পার্টি ওয়ার যে আলিয়া কাটগুলো আছে পরাতে চাচ্ছেন, মানে একেবারে রানিং যেগুলো আসলে পেয়ে যাবেন, সেই আলিয়া কাটগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু ঘরে বসে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে সরাসরি আসলেও নিতে পারবেন। আচ্ছা, এটা নিচের অংশটা আমরা একটু দেখি। এখন যে প্লাজোটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু অনেক চওড়া ঘেরে থাকবে, আপনারা দেখতেও পারছেন যেটা ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, দেখেন অনেক সুন্দর। বডিতে যে কাজ করা সেম একই রকম কাজটা আপনি স্টোনে পেয়ে যাচ্ছেন। দেখেন কাটার করা আছে, অনেক চমৎকার। দেখেন স্কার্টটা, ওকে, এটা দেখতে স্কার্টের মতোই কিন্তু এটা কিন্তু প্লাজো স্টাইলে আপনারা দেখেন ডিভাইড আছে, হ্যাঁ, পরবে যখন স্কার্টের মতো ছড়িয়ে থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, সাইড ওড়না, অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে না?
আরও তিনটা কালার,
এটার আরো দুইটা কালার আছে, মোট তিনটা কালার। আর এটার প্রাইস কত থাকবে?
বত্রিশশো টাকা।
এটার প্রাইস থাকবে বত্রিশশো টাকা। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে বত্রিশশো টাকা। কালার পাবেন আপনার আরো দুইটা, মোট তিনটা কালার পাবেন। আর এগুলো সাইজগুলো থাকবে ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের। ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইন অর্ডার করতে পারেন। প্রাইস পড়বে বত্রিশশো টাকা। নেক্সট দুটো কালার দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন। আর আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো করে, আর কালার থাকবে তিনটা, আর সাইজ থাকবে ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য।
তিন নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। আর বিশেষ করে এই টাইপের পার্টি ড্রেসগুলো কিন্তু আপনারা বাচ্চাদের জন্য নিতে পারেন, যে কোনো পার্টি প্রোগ্রামে, বিয়ের অনুষ্ঠান বা কোনো প্রোগ্রামে পরার জন্য অনেক স্পেশাল হবে। আর এগুলোর প্রাইস থাকবে, আবারও বলে দিচ্ছি, বত্রিশশো টাকা। ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অর্ডারের জন্য। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেহেরা কালেকশন। এর আগে দেখিয়েছিলাম আপনাদের আলিয়া কাট, এখন দেখাবো লেহেরা। এটা হচ্ছে লেহেরা। আপনারা দেখেন এটার উপরের কাজটা অনেক নিখুঁতভাবে, এখানে কিন্তু কটসুতা মিরর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার দেখেন, খুবই চমৎকার দেখেন। যারা বিশেষ করে স্টোনের ওয়ার্ক কাজ করা আপনারা পাচ্ছেন, মানে লেহেরাগুলো, তারা কিন্তু আপনারা এই লেহেরাগুলো চাইলে আপনারা বাচ্চাদের জন্য নিতে পারেন, বিশেষ করে যারা স্টোনের কাজে পড়াতে চান। এই যে দেখেন হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এখানেও কিন্তু দেখেন এই যে ডিভাইড করা আছে, খুব সুন্দর। আর নিচের প্যানেলে কাটার করা আছে, অনেক চমৎকার। এগুলো পার্টি ওয়্যার। আচ্ছা, এটা নিচের কি আছে একটু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে প্লাজোটা দেখেন, স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে থাকবে সম্পূর্ণ, অনেক চওড়া ঘেরে দেখেন, অনেক চমৎকার। আর প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন আর কটসুতার কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? আচ্ছা, এখন যে ড্রেসটা আপনারা দেখছেন এটা হচ্ছে লেহেরা, এটার নাম হচ্ছে লেহেরা। এই যে দেখেন ওড়নাটা, আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান আপনারা পাচ্ছেন, মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। তবে ভাইয়া কিন্তু আপনাদেরকে অনলাইনে যে প্রাইসটা দেয় এটা কিন্তু মার্কেটের বাইরের প্রাইসটা দেয়। হ্যাঁ, মার্কেটে যে প্রাইসটা থাকে ওটা কিন্তু বার্গেনিং, আর এটা কিন্তু ফাইনাল ফিক্সড একটা রেট দিয়ে দেয় আপনাদেরকে, রিজনেবল, যেটা সর্বোচ্চ কম সেটাই ফিক্সড করে বলে দেয়। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
বত্রিশশো টাকা।
এটার প্রাইসটাও থাকবে বত্রিশশো টাকা। আর এটারও সাইজটা আপনারা অর্ডার করতে পারবেন ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য। আচ্ছা, আরও আদার্স কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন, এটা লাইট কালারের মধ্যে। ওকে, তারপর আরেকটা কালার আছে আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অনলাইনে অর্ডার করে এই লেহেরা কালেকশনগুলো আপনারা বাচ্চাদের জন্য নিতে পারবেন। ছয় থেকে বারো বছর তেরো বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইস থাকবে বত্রিশশো করে। ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন, প্রাইস থাকবে বত্রিশশো করে। আমি কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম। ওকে, আরেকটা কালার আছে না, এটা পাঁচ নম্বর না, এটা পাঁচ নম্বর কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনের মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে বত্রিশশো টাকা। ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আপনাদেরকে আমি বাচ্চাদের খুব লেটেস্ট মডেলের পার্টিওয়ার গাড়াগুলো দেখাবো, সম্পূর্ণ নতুন কারুকাজের। আপনারা এটা যদি দেখেন, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, খুব সুন্দরভাবে গোল্ডেন কালার কট সুতার আর মিরর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের।
যারাই বিশেষ করে আপনাদের বাচ্চাদের জন্য সম্পূর্ণ লাক্সারি গর্জিয়াস কাজের পার্টি ওয়্যার গারারা নিতে চাচ্ছেন কোনো প্রোগ্রামের জন্য, আপনারা কিন্তু এই গারারাগুলো নিতে পারবেন। হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন। এই গারাটা কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ, যারা একটু গর্জিয়াসের মধ্যে পড়তে চান, দেখেন নিচের প্যানেলে কিন্তু কাটার করা আছে, অনেক চমৎকার। আচ্ছা, এটা ব্যাক সাইডে কাজ আছে। আচ্ছা ওকে, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি। হ্যাঁ, এখন গাড়াটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন গাড়াটা অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন আঁটুর নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, দেখেন মিরর স্টোনের কাজ করা। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা আছে। আপনার সেম টু সেম ম্যাচিং পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে। ওকে, এটার সাথে আর কি দিচ্ছেন ভাই? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন, সাইড ওড়না খুবই চমৎকার দেখেন, গোল্ডেন কালারের সুতার কাজ করা পুরো বডিতে। আর এটার আরো একটা কালার আছে, এটার সাইজ কি দেওয়া যাবে, প্রাইস কত?
সাইজ হচ্ছে ছয় থেকে বারো বছর, বারো তেরো বছর বাচ্চাদের।
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের আপনি অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
আটত্রিশশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো করে। আমি আবারও বলে দিচ্ছি আপনাদের, এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো করে। ছয় থেকে তেরো বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। এটার আরেকটা কালার কিন্তু ভাইয়া ধরে রেখেছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। এটার মধ্যে এই দুইটা কালার আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে, ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে আটত্রিশশো করে। সাইজ দেওয়া যাবে ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের। আর এটার গাড়াটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে যে গাড়াটা আপনারা পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের আপনারা অর্ডার করতে পারবেন এই গাড়ার সেটটা, সম্পূর্ণ পার্টি ওয়ার। এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো করে। আর নেক্সট কালেকশন আপনাদের দেখাচ্ছি, ভিডিওর সাথেই থাকেন। গাইস, এখন আমি আপনাদের বাচ্চাদের ফোর পিসের একটা সেট দেখাবো, পার্টি ওয়ার সেট, অনেক সুন্দর। এটা ফোর পিসের আপনারা পাবেন। প্রথমে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা কোটি, এই যে দেখেন কোটিটা কিন্তু অনেক চমৎকার দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এটা সফট জর্জেট কাপড়ের উপর মাল্টি সুতার কাজ করা। আর হাতাটা পাবেন আপনার ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা। আচ্ছা, এখন এটার ভিতরে যে বডিটা থাকবে সেটা দেখে আপনাদের। এই যে দেখেন বডিটা অনেক সুন্দর দেখেন, কামিজটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার সিকোয়েন্সের কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার উপরে যখন আপনারা এই কোটিটা দিয়ে পরবেন তখন কিন্তু ফুল স্লিভ স্টাইলে বাচ্চা পরতে পারবে। হ্যাঁ, আর কি দিচ্ছেন ভাই এটার সাথে একটু দেখি। হ্যাঁ, এটার সাথে আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে আমি দেখাই আপনাদের, সাইডে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা প্লাজো আছে, এই যে দেখেন নিচের প্যানেলে সম্পূর্ণ মাল্টি সুতার সিকোয়েন্সের কাজ করা। আপনারা কিন্তু এটা সম্পূর্ণ ফোর পিসের একটা সেট পাচ্ছেন কোটি সহকারে বাচ্চাদের জন্য। এটা আপনারা চাইলে ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারেন এই ড্রেসটা। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
পঁচিশশো টাকা।
এটার প্রাইস প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের কোটিটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন, এই কোটিটা দিয়ে যখন আপনারা পরাবেন তখন কিন্তু পুরো ফিটিংসটা চলে আসবে। আর এটা ফোর পিসের সেট আপনারা পাচ্ছেন পঁচিশশো টাকায়। আপনারা যে কেউ কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ছয় থেকে তেরো বছর বাচ্চাদের পার্টি ওয়ার যে লং গাউনগুলো আছে সেগুলো দেখাবো। সো যাদের প্রয়োজন লং গাউন আপনারা নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এটার বুকের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা, পার্লের কাজ করা আছে আর মিরর ওয়ার্ক অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা পার্টি ওয়ার পাচ্ছেন। আর এটা নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার করা, দেখেন খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে। আর এই ডলারগুলো কিন্তু লক করা আছে, এগুলো ছুটবে না। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে এক কালারের। আচ্ছা, আর কি আছে এটার সাথে? থ্রি পিস সেট আপনারা পাচ্ছেন এই গাউনের সেটটা, সাথে ওড়না পাবেন আর একটা সেলোয়ার পেয়ে যাবেন এক কালারের মধ্যে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আর এগুলো সাইজ থাকবে ছয় থেকে তেরো বছর বাচ্চাদের জন্য। আর এগুলোর প্রাইস কত পড়বে?
পঁচিশশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। ওকে, এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য আপনারা সরাসরি অর্ডার করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলোর প্রাইস পড়বে কত করে?
পঁচিশশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। আমি কিন্তু আপনাদের বলে দিচ্ছি, আপনারা অনেকেই কমেন্টস করেন প্রাইস জানার জন্য। এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে, এই জন্য আমি বারে বারে বলে দিচ্ছি এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার কাজটা কিন্তু একটু বেশি থাকবে, যারা একটু মানে বেশি পরিমাণ কাজের ভিতর নিতে চান, ঠিক আছে, এটা নিতে পারেন। এটার কাজটা কিন্তু একটু ভারী কাজ থাকবে বুকের উপর, সম্পূর্ণ গোল্ডেন কালার স্টোনের কাজ করা, হোয়াইট কালার স্টোনের কাজ করা। আর এখানে তিন চার রকমের সুতোর কাজ করা আছে বডিতে। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, কফলিনে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এটা কুচি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন কাপড়টা কিন্তু ক্রেপের মধ্যে। আর এটা নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলটাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন তিন চার রকমের সুতো দিয়ে কাজ করা, অনেক চমৎকার। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা চাইলে ছয় থেকে তেরো বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পঁচিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে। এগুলোরও প্রাইস থাকবে পঁচিশশো করে। আপনারা ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারেন। ওড়নাটা আপনারা দেখতেই পেলেন, অনেক সুন্দর একটা ওড়না। আচ্ছা, এটার সাথে আর কি আছে? একটা চুড়িদার আছে, নিচের প্যানেলে কাজ করা। আচ্ছা, এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আপনারা অনলাইনের মাধ্যমে ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের এই পার্টিওয়ার গাউনগুলো, এগুলো কিন্তু এখন মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। আপনারা পঁচিশশো টাকায় পাচ্ছেন এই গাউনগুলো। সাথে কিন্তু একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে। প্রাইস পড়বে পঁচিশশো করে। এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে পঁচিশশো করে। সাথে থাকবে চুড়িদার, একটা ওড়না থাকবে ম্যাচিং। এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো যারা সরাসরি নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, এই দোকানের পরবর্তী আপডেট পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পাবেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।